যারা এখনই মা বোনদের গায়ে হাত তুলছে, তারা ক্ষমতায় গেলে দেশ কতটা নিরাপদ থাকবে? এই কড়া প্রশ্নই তুলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। যশোরের জনসভা থেকে দেওয়া তার এই বক্তব্য ইতোমধ্যেই দেশজুড়ে আলোচনার ঝড় তুলেছে। মঙ্গলবার সাতাশ জানুয়ারি যশোরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এক নির্বাচনী জনসভায় বক্তব্য দিতে গিয়ে জামায়াত আমির বলেন, যারা নির্বাচনে জেতার আগেই বিরোধী মত দমনে সহিংস হয় এবং নারীদের লাঞ্ছিত করে, তারা জিতলে দেশ কতটা নিরাপদ থাকবে, এই প্রশ্ন থেকেই যায়। তিনি অভিযোগ করেন, গণভোটে হ্যাঁ ভোট পাশ হলে ফ্যাসিবাদ ফিরবে না বলেই নতুন ফ্যাসিস্ট শক্তি গণভোটের বিপক্ষে প্রচারণা চালাচ্ছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে যশোর পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করা হবে। তিনি দাবি করেন, জামায়াতের রাজনীতি হবে জনগণের জন্য, পরিবার বা গোষ্ঠীর জন্য নয়। তার ভাষায়, হ্যাঁ ভোট বিজয়ী না হলে সরকার গঠন করে কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। আঠেরো কোটি মানুষ পরিবর্তন চায়। নারী নিরাপত্তা প্রসঙ্গে জামায়াত আমির হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্বাচনী প্রচারণায় বাধা দিলে বা নারীদের লাঞ্ছিত করলে তা প্রতিরোধ করা হবে। তিনি জানান, ক্ষমতায় গেলে চাঁদাবাজি, দখলবাজি ও সিন্ডিকেট ব্যবস্থা বন্ধ করা হবে। এছাড়া নারীদের জন্য পৃথক যোগাযোগ ব্যবস্থা, গণশৌচাগার এবং সব ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি। জনসভায় আরও বক্তব্য রাখেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, ইসলামী চেতনা ও মুক্তিযুদ্ধের চেতনার সমন্বয়ে একটি মানবিক রাষ্ট্র গঠন করতে চায় জামায়াত। দর্শক বন্ধুরা, এই বক্তব্য নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।